আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ শুক্রবার, আজকে স্কুল হয়ে ছুটি পড়ছে Puja vacation. আর আপনারা তো জানেনই, ছুটি ছাটা পড়লে আমি চলে যাই আমার গ্রামের বাড়ি বাগনান, কেননা সেখানে চলছে আমার রান্নাঘরের কাজ। সে তো আগের ভিডিওতেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমি। আর যখনই আমি গ্রামের বাড়িতে যাই বেশ খানিকটা তোড়জোড় শুরু হয়ে যায়, কেননা বেশ খানিকটা আমি গোছগাছ করে নিয়ে যাই, কেন ওখানে বন্ধ পড়ে থাকা ঘর থাকে। এবারেও প্রায় 4 মাস আগে গিয়েছিলাম, সেই 4 মাস থেকে ঘর বন্ধ পড়ে আছে, ধুলো টুলো হয়ে আছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাজার টাজার করা একটু সময় লেগে যায় আমার। তাই 3-4 দিন চলার মতো আমি এখান থেকেই গোছগাছ করে নিয়ে যাই। তো আজকে চলছে সেইটারই তোড়জোড়, অনেকটাই কাজ রয়েছে আজকে, ঘর দোর গুছানোর কাজ, রান্নাবান্নার কাজ। কেননা এখানকার ফ্ল্যাটটাও আমি প্রায় 2 মাস বন্ধ করে দিয়ে চলে যাব গ্রামের বাড়িতে, তাই এখানেও কিছু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়ে যেতে হবে। আর রয়েছে কিছু রান্না বান্নার কাজ যেগুলো আমি গ্রামের বাড়িতে নিয়ে যাব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি ময়দা মেখে নিচ্ছি, কেননা এই ময়দা দিয়ে আমি বানাবো কিমা পরোটা আর আলু পরোটা। ফ্রোজেন করে নিয়ে যাব, যাতে ওখানে গেলে কিছুদিন আমার টিফিন নিয়ে ভাবতে হবে না যে আমি কী টিফিন তৈরি করব। কেননা ওখানে যখন ঘরটা বন্ধ করে দিয়ে আসি কোনো কিছুই খাবার দাবার রেখে দিয়ে আসা যায় না। কিছুটা খাবার দাবার রেখে দিয়ে আসি, যেমন শুকনো খাবার যেগুলো ছোলা, ডাল, চিনি, এগুলো, চা, এগুলো রেখে দিয়ে আসি এবং সেগুলো রাখতে হয় ফ্রিজে, কেননা বর্ষাকাল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছু আটা ময়দাও আছে, তবে সেটা খুব সামান্য। তো সেই জন্যে এখান থেকে টিফিনের ব্যবস্থাগুলো আমি করে নিয়ে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিমাটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে আলুটাকেও সেদ্ধ করে মেখে নিয়েছি। রেসিপিগুলো আমি পরের ভিডিওতে দেবো যে কিভাবে Frozen Paratha বানিয়ে অনেক দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করা যায়। পরোটার জোগাড় যন্ত্রগুলো করে রেখে দিয়েছি। এবারে চলছে রান্না বান্নার কাজ, কেননা আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে স্কুলে যাবে, এখন দেরি হয়ে যাচ্ছে। তাই আজকে ফ্রিজে যা কিছু আছে সেইগুলো দিয়ে ঝাড়াঝাপটা রান্না। ঝাড়াঝাপটা বলতে কি, 4টে ডিম ছিল ফ্রিজে, তো সেইটাই আজকে আলু দিয়ে রান্না করছি, তবে একটু অন্যরকমভাবে করছি। এই রেসিপিটাও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, ভাত তো আগে থেকেই হয়ে আছে। এখন বাজে প্রায় 9:30, ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিতে হবে। স্কুল চলে গেলে বাকি কাজগুলো আমি আমার গুছিয়ে নেব। স্কুলে চলে গেছে হাজব্যান্ড, চলুন এবারে আমার কাজগুলো করে নেওয়া যাক। একবার স্কুলে বেরিয়ে গেলে আমি নিশ্চিন্তে আমার কাজগুলো গুছোতে পারি। এখন বানাচ্ছি আমি কিমা পরোটা। কিমার পুরগুলোকে ভরে এটাকে রেডি করে রেখে দেব, তারপরে বানাবো আলু পরোটা। এই যে কিমা পরোটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি প্রায় 80%-এর মতো সেঁকে নিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দেবো। তারপরে যখন খাবো সেই সময় আবার একবার ভালো করে সেঁকে নিলেই হয়ে যাবে। কিমা পরোটাগুলো সব সেঁকা হয়ে গেছে, ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এবারে বানিয়ে নিচ্ছি আলু পরোটা। এইরকমভাবে ফ্রোজেন করে আপনি যে কোনো পরোটা জাতীয় জিনিস নিয়ে যেতে পারেন।
সে লাচ্ছা পরোটা হোক বা পেঁয়াজ পরোটা বা পনির পরোটা বা আলু পরোটা, এরকমভাবে কিমা পরোটাও বানাতে পারেন। তবে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো যে আমি কিভাবে বানালাম। আর ফ্রোজেন করতে গেলে কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, সেগুলো পরে শেয়ার করব। এই যে আলু পরোটাগুলো সব সেঁকা হয়ে গেছে, দেখুন কীরকম ফুলছে আলু পরোটাগুলো। সব পরোটাগুলো রেডি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে সবগুলো। এবারে এক এক করে এগুলোকে প্যাক করে রেখে দেবো। টাইট কন্টেনারে বাটার পেপার দিয়ে এগুলোকে ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবো। পরোটাগুলো এইভাবে ফ্রোজেন করে এক মাসের উপরে রেখে দেওয়া যেতে পারে, খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এইরকমভাবে বিভিন্ন রকমের পরোটা বানিয়ে আপনি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। যখন যেটা খেতে ইচ্ছা করবে বার করে একটু সেকে নিলেই রেডি হয়ে যাবে। বাজে প্রায় 3টের মতো, বাড়ির কাজকর্ম করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। লাঞ্চ করে নেব এবারে। রান্না করেছিলাম শুধু ডিম আলুর ঝোল, একটু স্যালাড আর সাদা ভাত, ব্যাস আর কিছুই না। মাঝে মাঝে কিন্তু এরকম সাদা মাটা খেতেও খুব ভালো লাগে। এক গাদা তরকারি, অনেক রকমের পদ না রান্না করে এক আধটা পদ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে শনিবার, বাজে এখন সকাল 7টা। বেরিয়ে পড়েছি আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে। নামবো একটু মোড়ে, কেননা ওখান থেকে নেব আমি গ্রসারির কিছু জিনিসপত্র। গ্রামের বাড়িতে কিছু গ্রসারির জিনিসপত্র আছে, কিছুটা শেষ হয়ে গেছে, লিস্ট বানিয়ে নিয়েছিলাম, সেইগুলোই নিয়ে নেব এখান থেকে। মোড়ের যে স্টাফ আছে তারা বারণ করলো, ম্যাডাম এখানে ভিডিও করা যাবে না, তো আমি ক্যামেরাটা বন্ধ করে দিলাম। গ্রসারি জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গেছে, আমরা এসেও গেছি অনেকটা দূর। এটা হচ্ছে রানীহাটি বাজার। এই রানীহাটি বাজারটা কিন্তু ভীষণ গুছানো আর খুব বড় বাজার, মানে এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না। ফল থেকে শুরু করে সবজি, মাছ, সমস্ত কিছু পাওয়া যায়। আর বিশাল বড় বাজারটা। এইখানেই দাঁড়াবো একটু, এখানে একটু টিফিন করে নেব। আমরা যখনই গ্রামের বাড়িতে যাই তখনই এই দোকানটা থেকে টিফিন করি। এটা হচ্ছে রানীহাটির মোড়ের একটা tea stall, Debashis দা টি স্টল। এই যে দেখতে পাচ্ছেন ফিটনেস সেন্টার, এর ফিটনেস জিম, এটা এর ঠিক অপোজিটে রয়েছে দোকানটা। আর এসে গেছে আমার ঘুগনি, মুড়ি, ওপরে একটু ঝুরি ভাজা আর একটা ডিমের অমলেট। এত অসাধারণ বানায় এখানে এই ঘুগনি মুড়ির এই যে টিফিনটা, ভীষণ ভালো লাগে খেতে আমাদের। আর আমরা যখনই আসি এখান থেকে টিফিন করে যাই। টিফিন করা হয়ে গেছে, এবারে চলেছি আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আর বেশিক্ষণ লাগবে না, প্রায় 1 ঘন্টা কি 1.5 ঘন্টা লাগবে। রাস্তার দুধারে বিভিন্ন রকমের পূজা প্যান্ডেল, কাশ ফুল ফুটে আছে, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ঘোরাঘুরি করছে। এটাই তো আসল সময় বাড়ি ফেরার, তাই না? তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা দেখে জানাবেন কেমন লাগলো আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।